আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে সকাল বাজে হলো নয়টা। আজকে শুক্রবার, তো সকাল সকালে উঠে গেছি, রান্না বাড়ি করে ফেলবো। গ্যাস চলে যায় শুক্রবারে, তো গ্যাস একবারেই থাকে না। গরুর মাংস ভিজাই নিছি আজকে। গরুর মাংস এখানে এক কেজি গরুর মাংস ভিজাই নিছিলাম, ফ্রিজে ছিল, ওটা সুন্দর করে ধুয়ে আমি নিছি। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা সুন্দর করে কুচি কুচি করে, দেশি পেঁয়াজ না এরকম করে কুচি করতে পারি না, আর আমার হাত কেটে গেছে, অনেকখানি হাতটা কেটে গেছিলো। পর দুই চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমার না অনেক দিন যাবৎ গরুর মাংস কষা গরুর মাংস খেতে মন চাইতেছিল, তা রান্নার জন্য গ্যাস থাকে না যে কে রান্না করি না। এখানে লবণ দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, এক এক করে সব মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়া দুই চামচ দিলাম, মরিচের গুঁড়া হলো চার চামচ দিব। আমার একটু ঝাল ঝাল কষা করে খায় না, তো এইভাবে খেতে ইচ্ছা করতেছিল, তাই রান্না করতেছিলাম। আজকে শুক্রবার ছিল, শুক্রবারে তো ভালো মন্দ খেতে হয়, আর আমার ভালো মন্দ না খেলে না ভালো লাগে না শুক্রবারে। পোলাও রান্না করি নাই, আমি মাংস দিয়ে ভাত দিয়ে খাবো বলছি, তাই ভাত রান্না করে চিকন চালের ভাত। এখানে মরিচের গুঁড়া দেওয়ার পরে ধইনার গুঁড়া দিয়ে দিলাম, দারচিনি এলাচ দিব, পরিমাণ মতন তেল দিচ্ছি। তেল দেওয়ার পরে হলো দারচিনি এলাচ দিয়ে চুলায় বসাই দেবো। গ্যাস এখনও কমে গেছে, সকালকার নাস্তা বানাইছি আর গ্যাস একবার ডিম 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 চলে যাচ্ছিল। তারপর তাড়াতাড়ি উঠে তা মাংসটাকে ভিজাই নিছি। তারপরে হলো সকালকার নাস্তা বানাইছি, এখানে চুলায় দিয়ে দিছি। চুলায় দেওয়ার পরে হলো একটু পানি দিয়ে দিলাম, পানিটা দিয়ে গ্যাসটা একটু বাড়াই দিলাম। এই পানি দিয়েই কষবে, তারপর অল্প একটু পানি দিব কষানোর পরে। আর এত মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল গরুর মাংসটা, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছিল। তারপর একটু ঢাইকা দিছিলাম, ঢাইকা দেওয়ার পরে উতটা নিয়ে আসছে। উতটা নিয়ে আসার পরে এরকম হয়েছে কালারটা, কালারটা এত সুন্দর লাগতেছিল, আমার মনে হইতেছিল কি কষানোর ভিতরে খাই। আমি তো কষানোর মাংস আমার অনেক পছন্দ। তারপর এটা কষ্ট মতন একটা আলু দিব, আমার ছেলে আলু খায়, আমিও আলু খেতে পছন্দ করি গরুর মাংস। আমার হাজব্যান্ড তো খেতে পছন্দ করে না, আমার ছেলে আমার হাজব্যান্ড আবার আলু খেতে পছন্দ করে না। আমার ছেলে আর আমার তো অনেক পছন্দ। মেয়ে তো দেশেই গেছে, মেয়েরও পছন্দ আলু, গরুর মাংসের ভিতরে আলু দিলে। তারপরে হলো এই আলুটা যে সাথে পেঁয়াজ ছিল, আর আমি পেঁয়াজটা দেখিনি দেখি নাই, তারপরে উঠাই নিছি পেঁয়াজটা। তারপরে যে গরুর মাংসটা আমি জালটা কমায়া কষাইছি, এখন গরম পানি দিয়ে দিতেছিলাম। গরম পানিটা দিয়ে ঢাইকা দিব পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিটের মতন ঢাইকা দিলে তারপরে সিদ্ধ হলে আলুটা, তারপরে হলো আমি জিরার ফাঁকি দিয়ে নামাই ফেলবো। আর কালারটা এত সুন্দর হয়েছিল। আজকে সাথে শুধু গরুর মাংস রান্না করছি আর বেগুন ভাজছি, আর কোনো কিছু রান্না করি, আর ভাত রান্না করছি। এখানে হলো মাংসটার ভিতরে আমি দিতেছি হলো জিরার ফাঁকিটা দিয়ে নামাই ফেলতেছিলাম। এক চামচের মতন জিরা ফাঁকিটা দিব, দিয়ে সুন্দর করে আমি একটু লাড়াচাড়া দেওয়ার পরে হলো নামাই ফেলবো। কালারটা অনেক সুন্দর হয়েছে। আপনাদের সবারই তো গরুর মাংস পছন্দ, আমারও অনেক পছন্দ গরুর মাংস। এ পাশে হলো খালা রুটি বানাচ্ছিল, খালাকে আমি রুটির কাই করে দিছি, রুটি বানাচ্ছিল। অনেক সুন্দর করে খালা রুটি বানায়, অনেক তাড়াতাড়ি রুটি, আমার থেকে তাড়াতাড়ি করে রুটি বানায় খালায়। আর রুটি অনেক সুন্দর হয়, গোল হয় রুটিটা। তারপর খালা এ পাশে রুটি বানাচ্ছিল আর আমি এ পাশে হলো সেইকা নেব রুটিটা। তারপরে চুলায় তাওয়া বসাই দিছি, এখন হলো আমি সেইকা নিতে আসছিলাম রুটিটা। রুটি সেকার পরে হলো বেগুনটা ভাইজা ভাতের পানি বসায় নামাজ পড়তে চলে যাব গোসল করে। আর আমাদের তো গিজার আছে, এখন ঠান্ডা, ঢাকায় তো এবার ঠান্ডাই পড়ে নাই, অনেক কম ঠান্ডা পড়ছে। এই যে বেগুন ভাজার জন্য আমি ফ্রাই প্যানটা দিয়ে দিলাম, ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, আর বেগুনটা আমি সুন্দর করে কাইটা মাখায় রাখছিলাম। মাখিয়ে তারপরে হলো ভাইজা নেব। অনেক মজা হয়েছিল আজকে রান্না, শর্টকাটে রান্না করছি তো সব কিছু অনেক, সাথে আবার ডাল রান্না করছি, ডাল কথা ভুলে গেছি বলতে, ডালও রান্না করছি সাথে, সব কিছুই অনেক ভালো লাগছে। গরুর মাংস হলে তো আর ডাল লাগেই না যে খেতে, গরুর মাংস হলে এনাফ খাওয়া দাওয়া। আমার তো অনেক পছন্দ, আপনাদের কার কার গরু